ভিয়েতনাম সাউথ ইস্ট এশিয়ার এমন একটা কান্ট্রি যেখানে পৃথিবীর সব দেশের ট্যুরিস্টদের আনাগোনা থাকলেও বাংলাদেশি ট্যুরিস্টদের আনাগোনা তুলনামূলকভাবে কম। বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য ভিয়েতনাম কিন্তু ভিসা অন অ্যারাইভাল সুবিধা দিয়ে থাকে, যেটা অনেকেই হয়তো জানে না। কিভাবে মাত্র 10 থেকে 15 হাজার টাকা প্লেন ভাড়া দিয়ে 5 রাত 6 দিনের ভিয়েতনাম tour plan আপনারা সাজাতে পারবেন তার সকল ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে গল্পের শুরুটা শুরু থেকে করা যাক। আসসালামু আলাইকুম, welcome to another vlog. So আজকের ভিডিওতে আমরা কিন্তু থাইল্যান্ড থেকে যাচ্ছি ভিয়েতনামে। ভিয়েতনাম নিয়ে আমি খুবই এক্সাইটেড, কারণ অনেক আগে থেকে প্ল্যান ছিল যে ভিয়েতনাম আমি এক্সপ্লোর করব, বাট সামহাও করা হয় নাই। যেহেতু থাইল্যান্ড থেকে ভিয়েতনাম কাছে এবং থাইল্যান্ড থেকে ভিয়েতনামের এয়ারফেয়ার এত কম, আপনারা যারা থাইল্যান্ডে আসেন তারা কিন্তু থাইল্যান্ডের সাথে চাইলে ভিয়েতনাম অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এয়ার টিকিটের প্রাইস অনেক কম পড়বে। সো এই ভিডিওতে এয়ার টিকিটের প্রাইস থেকে শুরু করে ভিয়েতনাম আপনারা কিভাবে ঘুরলে অনেক চিপ প্রাইসে ঘুরতে পারবেন সকল ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আপাতত আমরা আমাদের ব্যাংককের হোটেল থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। সো চলেন এয়ারপোর্টের দিকে যাই। ফাইনালি আমরা ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে আসছি, আর এখন কিন্তু বাজে 3:20। That means আমাদের হাতে ফ্লাইটের আর মাত্র 2.5 ঘন্টা সময় বাকি আছে। সো চলেন এয়ারপোর্টের ভিতরে যাই, চেক ইন কমপ্লিট করি, ইমিগ্রেশন কমপ্লিট করি, তারপর আপনাদের সাথে ভিয়েতনাম নিয়ে আরামসে কথা হচ্ছে। এটা হচ্ছে আমাদের ফ্লাইট 18টায় হ্যানয় VJ904, আর আমাদের গেট নাম্বার হচ্ছে E2। তো এখন বাজে 4:20, আর আমরা কিন্তু অলরেডি চেক ইন করে ফেলছি, আমাদেরকে বোর্ডিং পাস দিয়ে দিচ্ছে। কেবল প্লেন আসছে, এই যে this is our plane, Vietjet Airlines. আর এই প্লেন এখন কেবল পরিষ্কার করতেছে, তারপর আমাদের বোর্ডিং শুরু হবে। আর এটা হচ্ছে ওয়েটিং রুম, সবাই এখানে ওয়েট করতেছে। এখান থেকে ভিয়েতনামের ফ্লাইট কিন্তু মাত্র 1 ঘন্টা 50 মিনিটের। ফাইনালি আমরা প্লেনে উঠে পড়ছি, আর এখন বাজে 6:10। আর আমরা কিন্তু ভিটজেট এয়ারলাইন্সে for the very first time travel করতেছি। লেগ স্পেস মোটামুটি ভালো। উইন্ডোর ভিউটা কত ক্লিয়ার দেখছো, ওয়াও।
ও ওয়াও!
আর সিটগুলো কিন্তু একদম নতুন, মানে যথেষ্ট প্রিমিয়াম লাগতেছে আমার কাছে ইকোনমিতে ফ্লাই করেও।
ভালো হচ্ছে, নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, একদম neat and clean.
Ladies and gentlemen, welcome to Nội Bài International Airport.
Finally আমরা প্লেন থেকে নামতেছি, আর এখন বাজে 8:40। সো আমাদের প্লেন একটু লেট করছে উঠতে, খুব বেশি সময় লাগে নাই, 1.5 ঘন্টার মতো ফ্লাইট ছিল। ফাহিন, অনেক ঠান্ডা না? ও মাই গড, ভিয়েতনামে নেমেই আমাদের প্রথম মানে ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে এখানে এত ঠান্ডা কেন।
ও মাই গড, যে ঠান্ডা এখানে, মানে আমি এক্সপেক্টই করি নাই যে এখানে ঠান্ডা হবে। সো যাই হোক, আমরা কেবল প্লেন থেকে নামছি আর এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। কিভাবে আপনারা অন অ্যারাইভাল ভিসা পাবেন না পাবেন সব প্রসেস আপনাদেরকে দেখাবো। So let's go. Plane থেকে নামার পরে ভিসা অন অ্যারাইভালের একটা বুথ আছে। সো ওই বুথে যাবেন, ওই বুথে যাওয়ার পরে ওরা আপনাকে একটা ফর্ম দিবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। বাট তার আগে আপনার কাছে ওরা দেখতে চাইবে যে তোমার ভিসা অন অ্যাপ্রুভালটা আছে নাকি, মানে ভিসা অ্যাপ্রুভাল লেটার আছে নাকি। এই লেটারটার উপরে একটা রেফারেন্স নাম্বার থাকে, ওরা এই রেফারেন্স নাম্বারটা আপনার ওই ফর্মের উপরে লিখে দেয়। তো অবশ্যই অবশ্যই আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, ভিসা অন অ্যারাইভাল ঠিক আছে, বাট এটার জন্য অ্যাপ্রুভালটা দরকার হয়। আর আমাদের ভিসা অ্যাপ্রুভালের জন্য হেল্প করছে এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ওরা আমাদেরকে অ্যাপ্রুভাল লেটারটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে। আমি ওদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে ভিসা অ্যাপ্রুভালটা দেখাইছি, ওটার যে রেফারেন্স নাম্বার ছিল ওরা আমার ফর্মের উপরে রেফারেন্স নাম্বারটা লিখছে। ওটা আপনাকে ফিল আপ করতে হবে, এটা ফিল আপ করে ওদের কাছে পাসপোর্ট জমা দিতে হবে। বাট প্রবলেম হচ্ছে ওরা খুব ভাঙা ভাঙা ইংলিশ বলে, হ্যাঁ, মানে অত ভালো একটা ইংলিশ বলে না, ওদের ইংলিশ অত ভালো বোঝাও যায় না। সো আমি যেটা করতেছিলাম, অন্য যারা ফরেনার ছিল ওদের সাথে ডিসকাস করে ফর্মটা ফিল আপ করছি অ্যান্ড ওদেরকে দেওয়ার পর ওরা বলছে যে যাও ওয়েট করো। ওয়েট করতেছি তো করতেছি, আর কোনো খবর নাই। কাউন্টারের সামনে দাঁড়ায় আসছি, অলমোস্ট 40 মিনিট পরে আমাদের পাসপোর্ট ভিতর থেকে নিয়ে আসছে এবং দেখলাম যে পাসপোর্টের ভিতরে ওরা আমাদের যে ভিয়েতনামের ভিসার স্টিকার ওইটা দিছে এবং আমাদেরকে একটা রিসিট দিয়ে দিছে যে তোমাকে এখন $25 পে করতে হবে। সো পার ভিসা আপনাকে $25 করে পে করতে হবে। আমরা যেহেতু দুইজন ছিলাম, আমরা $50 পে করছি। ও এখানে আবার মজার একটা ব্যাপার হচ্ছে আপনাকে কিন্তু ডলার অবশ্যই সাথে রাখতে হবে এই ভিসার পেমেন্টের জন্য, অথবা আপনি থাইবাতেও পেমেন্ট করতে পারবেন। সো আমি থাইবাত ওদেরকে অ্যাকসেপ্ট করতে দেখছি, চাইনিজ যে ইয়ন আছে ওইটা অ্যাকসেপ্ট করতে দেখছি, আর ডলার অ্যাকসেপ্ট করতে দেখছি, অন্য কোনো কারেন্সি অ্যাকসেপ্ট করতে দেখি নাই। সো মাস্ট আপনারা কোনো হ্যাসেল ফ্রি থাকার জন্য ডলারটা সাথে রাখবেন, অ্যাটলিস্ট ভিসার যে ডলারটা এটা আলাদা করে রেখে দিবেন। আর ভিসাতে কিন্তু মাস্ট একটা ছবি লাগবে, পাসপোর্ট সাইজের যে কোনো ছবি হলেই চলবে। আর যদি আপনার সাথে ছবি না থাকে সেক্ষেত্রে ওরা আপনাকে $2 চার্জ করবে প্রতি ছবির জন্য। তো এই ছিল মোটামুটি ভিসার কাহিনী। এখানে ভিসাতে অলমোস্ট আমাদের প্রায় 1 ঘন্টা মতো সময় লাগছে। তারপর ইমিগ্রেশনের ছিল বিশাল লম্বা এক লাইন, এখানে আরো সময় লাগছে। তো সব মিলায় আমাদের একটু হ্যাসেল হয়ে গেছে। ফাইনালি আমরা আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করছি আর এখন বাজে 10:15। সো আমাদের ফ্লাইট কিন্তু 1 ঘন্টা লেট ছিল, 7টায় ছাড়ছে, এখানে এসে পৌঁছাইছে অ্যারাউন্ড 8:30টার দিকে। That means almost 1.5 ঘন্টা লাগছে আমাদের ভিসার সব প্রসেস কমপ্লিট করতে, প্লাস হচ্ছে এখানে ইমিগ্রেশন ক্লিয়ার করতে। ফাইনালি আমরা লাগেজ পেয়ে গেছি। আর দেখেন আমরা বাদে আর কারো আমার মনে হয় না এখানে লাগেজ আছে। এর কারণ হচ্ছে এখন স্ক্রিনে আমাদের ফ্লাইটের নাম্বারও নাই, মানে এত লেট হয়েছে আমাদের ভিসা পাইতে। সো যাই হোক, ব্যাগেজগুলা তাড়াতাড়ি ভরি, আমাদের ড্রাইভার আমাদের জন্য ওয়েট করতেছে। Oh my god, this is so heavy. Okay, so let's go. আমরা আমাদের নামের প্ল্যাকার্ড পেয়ে গেছি। Sorry to keep you waiting.
ওকে ওকে ওকে। ভাই, ভিয়েতনামের যে অবস্থা, মানে এইখানে এত শীত যা বলার বাইরে, মানে আমি লিটারেলি কাঁপতেছি। আমি আসার আগে কোনো রিসার্চ করে আসি নাই যে এখানকার ওয়েদার কেমন, পুরাই ধরা খাইছি। ড্রাইভার গাড়ি আনতে গেছে। ভিয়েতনামে এসে আমি মেইন প্রবলেম যেটা পাইছি, এখানের মানুষ খুব বেশি একটা ইংরেজি পারে না। সো কমিউনিকেশন স্কিল আপনাকে মানে ইশারায় বুঝাইতে হবে, খুব ভালো একটা ইংলিশ তারা পারে না। বাট আমাদের কোনো চিন্তা নাই, যেহেতু আমরা এখানে প্যাকেজ বুক করে আসছি। আপনি যদি এখানে প্যাকেজ বুক না করে আসেন 100% বিপদে পড়বেন, কারণ একটা ড্রাইভারও এখানে ঠিকমতো ইংলিশ পারে না। সো আমরা অ্যাজ ইউজুয়াল MR tour and ট্রাভেলসের মাধ্যমে আমাদের যে ভিয়েতনামের প্যাকেজ এটা নিয়ে আসছি। তো এটার মধ্যে আমাদের এয়ারপোর্টের পিক আপটা ইনক্লুডেড। তো ড্রাইভার আমাদেরকে নিতে আসছে, আর ট্রাভেল এজেন্সি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের সাথে কানেক্টেড আছে। সো ড্রাইভার আমাদেরকে ছবি দিয়ে দিচ্ছে, আর আমরা আমাদের ছবি ড্রাইভারকে দিয়ে দিচ্ছি। ড্রাইভার এসে এখন বলছে তোমরা এখানে ওয়েট করো, আমি যে গাড়ি নিয়ে আসি। লাগেজগুলো ঢুকাই ফেলতেছি গাড়িতে। আর এখানে হ্যাঁ, yeah, it's broken. <laughs> হ্যাঁ, আর আমরা এবার তিনটা লাগেজ নিয়ে আসছি। হবে, গাড়ি বড় আছে, প্রবলেম নাই। সো বেসিক্যালি এটা 7 সিটার, যেহেতু আমরা দুইজন আমার মনে হয় কোনো প্রবলেম হবে না। Okay okay okay, let's go. উঠে পড়ছি গাড়িতে। আর এখানে কিন্তু স্টিয়ারিং হচ্ছে বাম সাইডে। ইন্টারেস্টিং। আমরা যেহেতু অনেক বেশি লেট করে ফেলছি, আমরা এয়ারপোর্টে কারেন্সিও এক্সচেঞ্জ করতে পারি নাই, আর হচ্ছে এয়ারপোর্ট থেকে সিমও কিনতে পারি নাই। এগুলো আমরা আমাদের হোটেলের আশেপাশে ইনশাল্লাহ দেখি যদি পাই তাহলে কিনতে হবে, প্লাস মানি এক্সচেঞ্জের দোকান আশা করি পাবো। ইনফ্যাক্ট আমাদের ভিয়েতনামের টোটাল 5 রাতের একটা প্ল্যান। সো এই 5 রাত 6 দিনে আমরা কি কি করতেছি না করতেছি, পুরা আমাদের যে আইটেনারি সবকিছু আপনাদের সাথে ডিসকাস করবো। আগে চলেন হোটেলে যাই। Hanoi, the city for peace. ও সুন্দর লাগতেছিল। ওয়াও, ব্রিজটা তো সেই লাগতেছে। হ্যাঁ, জোস। ওকে, ফাইনালি আমরা হোটেলে চলে আসছি। ওকে, সো আমাদের হোটেলের নাম হচ্ছে Mina Sea Premium. Okay, thank you. আর এটা হচ্ছে হোটেলের লবি। ক্রিসমাস উপলক্ষে এখন হোটেলগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করছে। আমাদের রুম নাম্বার হচ্ছে 1116। It's on the 11th floor, right? Okay, so এটা হচ্ছে আমাদের রুম। আপনাদেরকে আগে একটা রুম ট্যুর দেই। সো এই যে এটা হচ্ছে আমাদের রুমের বেড, আর রুমটা কিন্তু অনেকটা এরকম। সো একটা কাভার্ড আছে, টিভি আছে, তারপরে ডেস্ক আছে এখানে। Hello. R this is the washroom. Wow, ওয়াশরুমটা অনেক প্রিমিয়াম, নাইস, ভালো লাগছে। আর এখানে কিন্তু একটা ফ্রিজও আছে, সো আপনারা এখানে খাবার দাবার রাখতে পারবেন, আর এগুলো আপনারা ইউজ করতে পারবেন স্পেসগুলা। মানে রুমটা হইছে কি অনেক বড় না, বাট যতটুকু স্পেস আছে খুব ভালো করে ইউটিলাইজ করছে। আর ওয়াশরুমে সব জিনিসপত্র আছে এখানে, আপনার চিরুনি আছে, কটন বাড আছে, মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে প্রিমিয়াম হোটেল। তো হোটেল রুমে চেক ইন করেই আমরা যেহেতু এখনো কারেন্সি এক্সচেঞ্জ করি নাই, এখানে একটা 7-Eleven-এর মতো শপ আছে যেটার নাম হচ্ছে সার্কেল কে। আমরা ওইখানে চলে গেছি, ওইখান থেকে আমরা কিছু ফ্রোজেন ফুড কিনছি, এটা ওনারা ওইখানেই গরম করে দেয়। তো আমরা ওইখান থেকে খাবার টাবার কিনে আবার রুমে চলে আসছি।
এটা হচ্ছে চিকেনের একটা লেগ পিস আর ফ্রাইড রাইস উইথ চিকেন, আর ফারিন হচ্ছে একটা এই কিমচি ফ্লেভারের নুডলস নিয়ে আসছে। এই তিনটা খাবার প্লাস হচ্ছে পেপসি মিলে আমাদের পড়ছে টোটাল 470 টাকা।
কারেন্সির ব্যাপারে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। আমি যেহেতু একটু আগে কার্ডে পেমেন্ট করে খাবার কিনে আনছি, সো কার্ডে আমার কত টাকা কাটছে, আমার ওইখানে বিল আসছিল 1,01,000 ভিয়েতনামিজ ডং। হ্যাঁ, আর এটার জন্য আমার কার্ডে কাটছে হচ্ছে আপনার 470 টাকা কাটছে, রাইট? তো একদমই সিম্পল হিসাব, এখানকার 10,000 টাকা মানে বাংলাদেশি টাকায় হচ্ছে 47 টাকা। সো এভাবে যদি আপনি হিসাব করেন, that means এখানকার যদি 1 লাখ টাকা হয় তাহলে বাংলাদেশের হবে 470 টাকা। তো বেসিকলি আমরা কিন্তু ভিয়েতনামে আসছি 5 রাত 6 দিনের একটা প্যাকেজে। সো এই প্যাকেজের ডিটেলসটা আমি আপনাদেরকে একটু বলি। আমরা আজকে থাকতেছি হ্যানয়, কালকে আমরা হ্যানয়তে সিটি ট্যুর করব এবং হ্যানয়তে সিটি ট্যুর করে আবার হ্যানয়তে থাকবো। 3 নম্বর দিন আমরা হালং বেতে একটা ক্রুজে যাব। সো এই ক্রুজটা খুব ইন্টারেস্টিং হবে, আমরা ক্রুজ নিয়ে হবে নেক্সট ব্লগ। তো 4 নম্বর দিন আমরা ক্রুজ থেকে চেক আউট করে ঘুরে টুরে আবার চলে আসবো হ্যানয়তে। 5 নম্বর দিন আমরা চলে যাব নিনবিন নামে একটা জায়গা আছে এখানে, খুবই জোস, এখানে ঘুরে ফিরে আবার হ্যানয়তে ব্যাক আসবো। টোটাল এই হচ্ছে আমাদের ভিয়েতনামের ট্যুর প্ল্যান। এবার আপনাদেরকে বলি যে ভিয়েতনামে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদের কি কি প্রবলেম হইতে পারে। 1 নম্বর, আপনারা যদি বাংলাদেশ থেকে ভিয়েতনামে আসেন টিকিটের ভাড়া খুবই বেশি। আইদার আপনাকে সিঙ্গাপুরে ট্রানজিট নিয়ে আসতে হবে অথবা আপনি অন্য কোনো জায়গায় যদি ট্রানজিট নিয়ে আসেন ইন্ডিয়া হয়েও আসতে পারেন। ভাড়া কম পড়বে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়াতে ভাড়া খুবই কম। আর আরেকটা চিপেস্ট ওয়ে আছে যেটা আমরা করছি, আমরা থাইল্যান্ড থেকে ভিয়েতনামে চলে আসছি। সো থাইল্যান্ড থেকে আমরা কিন্তু ভিটজেট এয়ারের ফ্লাইটে আসছি এবং এই ফ্লাইটের ভাড়া নর্মালি যদি আপনি আগে থেকে টিকিট কাটেন আপনাদের ফ্লাইটের ভাড়া পড়বে 8,000 থেকে 12,000 টাকা রেঞ্জে। এই ফেয়ারটা কিন্তু লাগেজ ছাড়া। সো আপনি এই ফেয়ারের সাথে যদি লাগেজ অ্যাড করেন সেক্ষেত্রে আপনাদের 15-16 হাজার টাকার মতো পড়তে পারে। বাট আমরা খুবই ক্লোজ টাইমে টিকিট কাটছি, যার কারণে আমাদের টিকিটের ভাড়া পড়ছে পার পারসন 19,000 টাকা করে 20 কেজি লাগেজ সহ। অ্যান্ড থাইল্যান্ড থেকে ভিয়েতনামের কিন্তু ডিস্টেন্স মাত্র 1 ঘন্টা 50 মিনিট। তো এই তো এখন আপাতত খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটা ঘুম দিই। কালকে থেকে আমাদের হ্যানয় এক্সপ্লোর করা শুরু হচ্ছে। কালকে সকালে একবার আপনাদের সাথে দেখা হচ্ছে। Good night.
Good morning. এখন বাজে সকাল 8টা। সো এখন ঘুম থেকে উঠে আমরা চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে এখানে আছে ব্রেড অ্যান্ড বাটার্স, এখানে কি আছে? ওকে, নুডলস, রোস্টেড পটেটো, এখানে আছে সবজি and chicken, okay, sausage and ডিম পোচ। আচ্ছা, আর এখানে সালাদ আইটেমস আছে।
আর এখানে জুস আছে। ব্রেকফাস্টের এখান থেকে এরকম একটা ভিউ দেখা যায়, যেহেতু আমাদের হোটেলের ব্রেকফাস্টের জায়গাটা 12 তলায়। সো কালকে রাতে আপনাদেরকে বলছিলাম যে আজকে আমাদের সিটি ট্যুর আছে, আজকে আপনাদেরকে হ্যানয় সিটি ঘুরে দেখাবো। তো অলরেডি কিন্তু 8:15 বাজে, আমাদেরকে 8:30টার ভিতরে পিক আপ করতে আসবে। সো তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্টটা সেরে ফেলি, তারপর লবিতে চলে যাই, কারণ ড্রাইভার এসে I think wait করবে। I am very excited যে হ্যানয় সিটি কেমন হবে, কারণ ভিয়েতনাম সম্পর্কে অনেক ভিডিও দেখছি, নিজে এক্সপিরিয়েন্স করার ইচ্ছা ছিল। Today is the time when we will experience the beauty of Hanoi, ইনশাআল্লাহ।
ফাইনালি আমাদের ট্যুর গাইড চলে আসছে, আর এটা হচ্ছে আমাদের আজকের ট্যুরের বাস। ওকে,
Rồi anh ơi, đi nhanh ra.
Nice. So এটা হচ্ছে আমাদের ট্যুর বাস, আমরা এটাতে করে ট্যুর করব।
Please, everyone, you can see it takes 1 hour to pick everybody up, right?
Oh, okay,
So like some of you have to stay on the bus 1 hour.
Yeah,
Then now we will go for visiting, right? So the first place we will go, that is the Trấn Quốc Pagodas, right?
okay,
And the second, we will go to the Ho Chi Minh Mausoleum. And the last in the morning, we will go to the Ethnic Museum. So in the morning, we have 3 places, right?
okay, okay,
So first of all, I would like to introduce myself. My name is Huệ. Huệ.
Huệ, okay,
Or you just call me Lily, easier.
Lily, okay. আমাদের ট্যুর গাইডের নাম হচ্ছে Lily.
When I have free time with my friend, some of them get drunk and they say, Huệ. <laughs> So call me Lily. Yeah.
এখানে আবার এই সাইডে পার হওয়ার পর ডান সাইড থেকে গাড়ি আসে। ওকে, তো আমরা আমাদের ফার্স্ট স্পটে চলে আসছি, যেটার নাম হচ্ছে চ্যানকুয়া প্যাগোডা। আমি জানি না আমার স্পেলিং ঠিক আছে কিনা, but this is the oldest pagoda in Hanoi. আর যে লেকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যানয়ের সবচেয়ে বড় লেক। এটা প্রায় 20 কিলোমিটার লম্বা। প্যাগোডার ভিতরে যাচ্ছি প্যাগোডাটা এক্সপ্লোর করার জন্য। Let's see যে একটা ওল্ডেস্ট প্যাগোডা দেখতে কীরকম হয়। আমার পিছনে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে বলা হয় the Buddha tree, এবং এই গাছটা 1959 সালে ইন্ডিয়ান যে প্রেসিডেন্ট উনি গিফট করছিল, এবং 1959 সাল থেকে এই গাছটা বড় হতে হতে এই গাছটা এত বড় হয়ে গেছে। প্যাগোডার ভিতরে ঢুকে গেছি। এখানে হচ্ছে তিনটা স্ট্যাচু আছে। পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক একটা মঙ্কের কবর। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের কবর। আর এই লম্বা যে টাওয়ারটা আছে এটা হচ্ছে তাদের প্রেইং প্লেস।
অ্যান্ড এটা 2010 সালে বানানো হয়েছে অ্যান্ড এটা কিন্তু বেশ উঁচু, মানে এটা অনেক দূর থেকেও দেখা যায় এবং এর ভিতরে বুদ্ধা স্ট্যাচুগুলো আছে। সো আপনাদেরকে এতক্ষণ যে প্যাগোডাটা দেখাইলাম, যেটা বলছিলাম যে এটা হচ্ছে ওল্ডেস্ট প্যাগোডা এবং এটা 6th সেঞ্চুরিতে বানানো হয়েছিল, ট্র্যানকুয়াক প্যাগোডা। সো আমাদের প্যাগোডা ঘোরা শেষ, এখন আমরা চলে যাবো আমাদের নেক্সট স্পটে। আর প্যাগোডা অ্যান্ড টেম্পল দুটো আলাদা জিনিস। আপনারা যদি আমরা যেরকম টাইমে আসছি এরকম টাইমে আসেন, ডেফিনেটলি শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন, এটা মাস্ট। কারণ এখানে ওয়েদার এখন 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড আমাদের দেশের থেকেও বেশি ঠান্ডা। আমি কালকে ঢাকার ওয়েদার চেক করছি, ঢাকার ওয়েদার ছিল 18 ডিগ্রি সেলসিয়াস। সো বুঝতে পারতেছেন ঢাকার থেকেও বেশি শীত পড়ে এখানে। বাট ব্যাপারটা কি, আমার কাছে খুব ভালো লাগতেছে ওয়েদারটা, মানে আমার কাছে এই টাইপের ওয়েদার খুবই ভালো লাগে। আর ফারহিন, তোমার কি অবস্থা?
না, আমার ভাল লাগে না।
ভালো লাগে না? ঠান্ডা লাগতেছে?
শীতটা আমি শেষ।
আর এখান থেকে ওয়েস্ট লেকের ভিউটা খুবই খুবই সুন্দর লাগে, মাশাআল্লাহ। এখন বাজে কিন্তু 9:30 আর আমাদের এই প্যাগোডাটা ঘোরা শেষ। ওকে, নেক্সট আমরা যাব হোচিমিন মিউজিয়ামে। আমরা আমাদের সেকেন্ড স্পটে চলে আসছি আর এটা হচ্ছে হোচিমিন মিউজিয়াম। এটা হ্যানয়ের সবচেয়ে ক্রাউডেড জায়গা। এখানে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে মানুষ এই জায়গাটা ভিজিট করতে আসে। হোচিমিন সম্পর্কে আপনাদের বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য দিই। হোচিমিন মেইনলি জন্মগ্রহণ করছে 1879-এ। 1879-এ জন্মগ্রহণ করার পর ও বেশ কিছু দেশ ভ্রমণ করছে এবং ওইখানকার মানুষ কিভাবে ইন্ডিপেন্ডেন্স পাইছে এইটা ও হচ্ছে রিসার্চ করছে এবং তাদের সাথে মিশছে, তাদের সাথে কথা বলছে। দেন 1942-তে হোচিমিন ভিয়েতনামে ব্যাক করে। সো 1942-তে ব্যাক করার পরে 1945-এ হোচিমিন কিন্তু তার যে ভিয়েতনামের নর্থ পার্টটা আছে, নর্থ পার্টটা স্বাধীন করে ফেলে এবং এখানকার প্রেসিডেন্ট হয়ে যায়। আর সাউথ পার্টটা তখন আমেরিকার আন্ডারে ছিল। আর এর আগে ভিয়েতনাম কিন্তু ফ্রেঞ্চদের আন্ডারে ছিল। ভিয়েতনামের মানুষজনকে কিন্তু তাদের স্বাধীনতা পাওয়ার জন্য অনেক যুদ্ধ করতে হয়েছে। সো 1945 থেকে মরার আগ পর্যন্ত হোচিমিন এই দেশের প্রেসিডেন্ট ছিল নর্থ পার্টের। সো 1969-এ মারা যাওয়ার পর সে বলে গেছিল, সে কিন্তু হিন্দু ছিল, হ্যাঁ, তার রিলিজিয়ন ছিল হিন্দু। তো বলছিল যে তোমরা আমার বডি জ্বালাবা না। 1969-এ যখন মারা যায়, ভিয়েতনামিজরা বুঝতেছিল না যে হোচিমিনের বডি নিয়ে কি করবে। আর ইনফ্যাক্ট তখন ভিয়েতনামের যে সাউথ পার্ট ছিল ওইখানে আমেরিকা বম্বিং করতেছিল। তো তারা তাদের বডিটা নিয়ে, মানে হোচিমিনের বডিটা নিয়ে খুব আনসেফ ফিল করতেছিল। দেন তারা তৎকালীন যে সোভিয়েত ইউনিয়ন আছে, ওই সোভিয়েত ইউনিয়নের হেল্প চায়। তো সোভিয়েত ইউনিয়ন যেটা বলে যে তোমরা আমাদের দেশে তার বডিটা নিয়ে আসো। তো তখন যে কন্ট্রোল করতেছিল ভিয়েতনাম, সে বলছিল যে এত দূরে বডি নিয়ে যাওয়ার চেয়ে তার বডি পুড়ায় ফেলা ভালো। কিন্তু লাস্ট পর্যন্ত যেটা হয় যে সোভিয়েত ইউনিয়ন 12 জন বডিগার্ড পাঠায় তার বডিকে সেফ রাখার জন্য এবং 1972 পর্যন্ত তারা এই বডিকে প্রোটেক্ট করে এবং 1972-তে আপনারা আমার পিছনে যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন, এই কমপ্লেক্সটা তারা বানানো শুরু করে। সো 1972 এর পরে 1975-এ ওরা হচ্ছে এটা কমপ্লিট করে এবং 1975-এ যখন ভিয়েতনাম তাদের স্বাধীনতা পায়, তখন তারা বডিটা এখানে পার্মানেন্টলি মুভ করে। So this is the history of the Ho Chi Minh complex. এটা খুবই ডিপ একটা হিস্টোরি। ভিয়েতনামের মানুষজন যে তাদের স্বাধীনতার জন্য কত স্যাক্রিফাইস করছে এবং হোচিমিন তার পুরা লাইফ এই কান্ট্রিটাকে দিয়ে দিচ্ছে। That's why হোচিমিনকে ভিয়েতনামের মানুষজন খুবই রেসপেক্ট করে। আর আমার পিছনে আপনারা যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হোচিমিনের কমপ্লেক্স। এখানেই তার বডিটা আছে এবং তারা বলে যে 500 বছরেও এই বডির কিছু হবে না। অ্যান্ড অ্যাকচুয়ালি আপনি যখন বডিটা দেখবেন আপনার কাছে মনে হবে যে এই মানুষটা কালকেই জ্যান্ত ছিল, মানে বডি এত ফ্রেশ। আমি প্রথমে দেখে বুঝতেই পারি নাই যে এটা একটা রিয়েল বডি। আমি ভাবছিলাম যে হয়তো বানায় রাখছে কিছু একটা, but no, it's real body. এবং এই বিল্ডিংটা এতই স্ট্রং যে 8 রিক্টার স্কেলের ভূমিকম্প হইলেও এই ভবনটার কিছু হবে না, এটা এমনভাবে ডিজাইন করা। সো ইয়া, অনেক হিস্টোরি আছে, অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। হোচিমিন কমপ্লেক্সে আপনারা আরেকটা ইউনিক জিনিস দেখতে পারবেন, এটা হচ্ছে ওয়ান পিলার প্যাগোডা। আর প্যাগোডা টেম্পলের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, আগেই বলছি। সো বেসিকলি প্যাগোডা হচ্ছে বুদ্ধাকে ওরশিপ করার জন্য বানানো হয়। আর ভিয়েতনামে কিন্তু দুই ধরনের প্যাগোডা আছে, একটা হচ্ছে আপনার লেডি বুদ্ধাকে ওরশিপ করার জন্য, আরেকটা হচ্ছে যারা পুরুষ তাদেরকে ওরশিপ করার জন্য, মানে পুরুষ বুদ্ধাদের। So this one is for lady Buddha. এখানে লেডি বুদ্ধাকে ওরশিপ করা হয়। আর অলরেডি দেখতে পারতেছেন যে ভিয়েতনামের যারা আছে তারা কিন্তু এই ইয়াতে প্যাগোডাতে ঢুকতেছে এবং তাকে ওরশিপ করতেছে। এখানে প্রচুর মানুষের ভিড়। আর এখানে সোভিনিয়ার শপ টপ আছে, খাওয়া দাওয়ার শপ টপ আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়াও করতে পারবেন। তো নর্মালি এখানে দেখলাম প্রচুর পরিমাণে বাচ্চারা আসছে, ছোট বাচ্চারা। এটা আসলে তাদের রিক্রিয়েশনের অন্যতম একটা জায়গা। ভালোই লাগতেছে এখানকার পরিবেশ। আর ফারিন, তোমার কেমন লাগতেছে ভিয়েতনাম সোফার?
ভালোই। সবচেয়ে ভালো লাগছে ওই যে গ্রেভটাতে গেলাম না?
হোচিমিনের।
হ্যাঁ, ও মাই গড, আনরিয়েল।
I think এগুলো যারা আপনারা মানে চোখে মানে সামনাসামনি দেখবেন তারা আসলে জিনিসটা বুঝতে পারবেন যে মানে জিনিসটা দেখে খুব আনরিয়ালিস্টিক মনে হয়, বাট it's actually real.
হুম,
তো এই জিনিসটা খুব ভালো লাগে।
রিয়েল। মানে ওটা ভিতরে ঢুকে খুব,
সো হ্যাঁ, এই বডিটা 500 বছর পর্যন্ত কিচ্ছু হবে না, এরকম কেমিক্যাল দিয়ে এটাকে প্রিজার্ভ করা হয়েছে। So which is very interesting.
মানে আপনি ঢুকলে তাকাই থাকবেন।
থাকাই থাকবেন এরকম একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আর এখানে কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা, বাট যতই মানে এখন আস্তে আস্তে দিন বেলা বাড়তেছে, মানে ঠান্ডাটা একটু কমতেছে। আমি গুগলে চেক করে দেখছিলাম আজকের দিনে তাপমাত্রা থাকবে আপনার অ্যারাউন্ড 14-15 ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতে পারতেছেন বাংলাদেশে শীত পড়লে যেমন লাগে, এখানে আসলে আপনাদের ওরকমই লাগবে। আর ইয়া, তোমাকে সুন্দর লাগতেছে আজকে।
Thank you.
So yeah, চলেন এখন আমরা আমাদের তাহলে নেক্সট স্পটের দিকে যাই। সবচেয়ে ভালো যেটা হয়েছে প্যাকেজে এসে আমাদের সাথে কিন্তু একটা ইংলিশ গাইড আছে, উনি আমাদেরকে প্রত্যেকটা প্লেসের হিস্টোরি বলে বুঝাচ্ছে। আপনারা যদি মানে একা একা এখানে আসেন উইথাউট এনি প্যাকেজ, তাহলেও কিন্তু আপনাদেরকে ট্রান্সলেটর হায়ার করতে হবে, because আপনি না হলে এই জায়গার হিস্টোরি সম্পর্কে জানতে পারবেন না, বা অন the spot যদি আপনি হিস্টোরি না শুনেন তাহলে জিনিসটার সাথে রিলেট করতে পারবেন না। সো ডেফিনেটলি আমি সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই যদি আপনারা আসেন ভিয়েতনামে, সেটা প্যাকেজেই আসতে হবে। তাহলে প্যাকেজে আসলে আপনারা ট্রান্সপোর্টেশন পাবেন, প্লাস হচ্ছে এরকম একটা ইংলিশ গাইড পাবেন যে আপনাদেরকে অন the spot হিস্টোরিগুলো বুঝাবে।
আর ও হ্যাঁ, খাবারও কিন্তু ইনক্লুডেড আছে।
প্লাস ফুড পাবেন।
আর আমরা কিন্তু আমাদের যে ভিয়েতনামের প্যাকেজ এটা কিন্তু নিচ্ছি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। সো আপনারা যদি ভিয়েতনামে আসতে চান এবং ভিয়েতনামের প্যাকেজ নিতে চান তাহলে এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশন বক্সে তো ডিটেলস থাকবেই। ওকে, সো আমরা রেস্টুরেন্টে চলে আসছি লাঞ্চের জন্য। লাঞ্চে কিন্তু অনেকগুলো আইটেম ছিল, লাইক চিকেন ছিল, ফিশ ছিল, সালাদ ছিল, রাইস নুডলস ছিল। তো সবগুলো মিক্স করে খাইতে খুবই ভালো লাগছে এবং এখানে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। ভিয়েতনামের যে লোকাল ডিশগুলো আছে এগুলো ট্রাই করছি। সো এক কথায় অসাধারণ ছিল ভিয়েতনামের খাবার, আমাদের কাছে খুব মজা লাগছে। How was your experience of the lunch?
Lunch?
Lunch? How was the lunch?
Not bad, but special, huh?
Special, right? What's your name?
Ivan.
Ivan. My name is Araf.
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 You are from Bangladesh?
Bangladesh.
Okay.
Yes, yes.
From the capital?
Yeah, from the capital, Dhaka.
Huh.
তো আমরা সবাই একসাথে আসলে গ্রুপ ট্যুর দিচ্ছি, লাঞ্চ করলাম একসাথে। একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটা দোকানে তাদের ফ্ল্যাগ ঝুলতেছে। এটার মেবি কারণ হতে পারে তারা তাদের দেশকে অনেক ভালোবাসে, because ভিয়েতনামকে স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু অনেকবার যুদ্ধ করা লাগছে। একটা মানি এক্সচেঞ্জের দোকানে আসছি এবং এখানে আমরা $50 এক্সচেঞ্জ করতেছি। সো আমাকে এখানে রেট দিছে 24,000, that means 24,000 Vietnamese dong আমি পাবো। আর যদি $1-এ, আর যদি $50 চেঞ্জ করি সেক্ষেত্রে আমি পাবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 12 লাখ ভিয়েতনামিজ ডং। সো এটা হচ্ছে ভিয়েতনামের 5 লাখ dong. And you call this 500,000, right? Okay, so এটা হচ্ছে ভিয়েতনামের 500,000 ডং অ্যান্ড এটা হচ্ছে 2 লাখের ডং। সো এই দেশে হচ্ছে সব লাখ টাকার নোট। হ্যাঁ, এটা হচ্ছে 5 লাখ টাকার নোট, এটা হচ্ছে 2 লাখ টাকার নোট। সো আমি টোটাল 12 লাখ টাকা পাইছি। তো সিটি ট্যুর শেষ করে আমরা রাতের যে হ্যানয় এটা এক্সপ্লোর করার জন্য চলে আসছি। আর আমরা এখন যাচ্ছি ট্রেন স্ট্রিটে, যেটা হ্যানয়ের খুবই খুবই ফেমাস। তো চলেন হ্যানয়ের ট্রেন স্ট্রিটের দিকে যাই আর হ্যানয়ের রাস্তাঘাট কেমন সেটা আপনাদেরকে দেখাই। তো এটাই হচ্ছে সেই বিখ্যাত ট্রেন স্ট্রিট, এখান দিয়ে ট্রেন আসে আর হচ্ছে দুই পাশে প্রচুর কফি শপ। ওয়াও, এই প্লেসটা আসলে অনেক জোস করে সাজাইছে। মানে জায়গাটা খুব আহামরি কিছু না, বাট দুই পাশে এত সুন্দর সুন্দর কফি শপ, আপনার দেখতে খুব ভালো লাগবে। হ্যানয়ের এই ওল্ড কোয়ার্টার কিন্তু বিখ্যাত কফি শপগুলোর জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ হ্যানয়েও অনেক বিখ্যাত এই কফি শপগুলোর জন্য। আর এখান দিয়ে কিন্তু ট্রেন যায়, রিয়েল ট্রেন। তো এখানে সবাই আসলে ক্যাফেতে বসে বিভিন্ন জিনিস অর্ডার করে, ট্রেনের জন্য ওয়েট করে, ট্রেন এখান দিয়ে পাস হয়, এই জিনিসটা সবাই এনজয় করে। সো আমরাও এখানে আসছি, জানি না ট্রেন পাবো কিনা। ট্রেনের টাইমিং এর কোনো ফিক্সড টাইম টেবিল নাই। যদি আপনার লাক ভালো থাকে তাহলে আপনি ট্রেন পাবেন। আমি জানি না আমাদের লাক ভালো কিনা, let's see. আমরা এখানে এসে খাবার অর্ডার দিচ্ছি আর let's see এখানে খাবারের দাম কেমন, চলেন দেখি। এখানকার এগ কফি কিন্তু অনেক ফেমাস। আপনি হ্যানয়তে আসলে ডেফিনেটলি এগ কফিটা ট্রাই করবেন। এটার দাম হচ্ছে 50,000 ভিয়েতনামিজ ডং, that means Bangladeshi টাকায় 200 সামথিং, মানে 200 টাকার উপরে আসে। আর আমরা এখানে অর্ডার দিচ্ছি হচ্ছে সোডা ব্লু কুরাসাও, এটার দামও সেম 50,000 ভিয়েতনামিজ ডং। আর এখানে একটা আছে হচ্ছে আপনার ব্রেড বিফ চিকেন। সো আমরা ব্রেড চিকেনটা অর্ডার দিচ্ছি, এটার দাম 40,000 ডং। 40,000 ডং মানে বাংলাদেশি টাকা অলমোস্ট 160-170 টাকা এরকম। স্যান্ডউইচ চলে আসছে, এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, আর সাথে আছে ব্লু কুরাসাও। আর আমাদেরকে বলছে 10 মিনিটের মধ্যে ট্রেন আসবে, let's see train আসে নাকি।
ট্রেন আসতে থাকুক, ততক্ষণে আমি এটা একটু ট্রাই করি, দেখি কেমন। একদমই ক্রিস্পি, বাট অনেস্টলি এটা টেস্টের জন্য খাও না, এটা জাস্ট কিনছি এখানে বসার জন্য, যেন ট্রেন আসলে দেখতে পারি। এটা হচ্ছে সত্য কথা। It's not like যে এটা অনেক টেস্টি এই জন্য আমি খাইতে আসছি। একটু পরে এখান থেকে ট্রেন যাবে, এটা দেখবো। আর আপনি যদি কিছু না কিনেন ওরা আপনাকে বসতে দেবে না, সেটাই হচ্ছে মেইন রিজন। সো ইয়া, ট্রেনের জন্য ওয়েট করি, দেখি আমরা ট্রেন পাই নাকি।
ও ট্রেন আসছে! Wow wow, oh my god, oh my god! ছোট্ট একটা ট্রেন ছিল, বাট মজার ছিল। It's like just ট্রেনের ইঞ্জিন। What a dodge, মানে কি ডজ দিল এটা, এটা তো জাস্ট ট্রেনের ইঞ্জিন। সবাই হাসাহাসি শুরু করছে। ও যাক, ভালো একটা এন্টারটেইনমেন্ট হয়েছে। Did you like the train? আমরা ট্রেন স্ট্রিট থেকে বের হয়ে যাচ্ছি, আর ট্রেন দেখতে পারছি, বাট মানে ফুল ট্রেন না, এক্সপিরিয়েন্সটা নিতে পারছি, এটা হচ্ছে আসল কথা। এখানে কিন্তু বড় বড় শপিং মলও আছে, যেখানে আপনারা ইন্টারন্যাশনাল যে ফুড চেইন গুলো আছে লাইক কেএফসি, ডোমিনোজ, এগুলো পেয়ে যাবেন। আর এখানে খুব সুন্দর একটা লেক আছে, লেকের পাড়েও অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে। সো খুব জমজমাট একটা পরিবেশ, মানে Hanoi is not a boring city. আপনি যদি মানে সন্ধ্যাবেলা থেকে হাঁটা শুরু করেন রাস্তাঘাটে এত মানুষ দেখবেন যা বলার বাইরে। আর সবাই দেখবেন যে লিটারেলি হাঁটতেছে, খাওয়া দাওয়া করতেছে, গল্প করতেছে, মানে ভাইবটাই অন্যরকম। সো অ্যাজ এ সিটি আমার কাছে হ্যানয় খুবই ভালো লাগছে। আশা করি হ্যানয় সিটির মতো আমার আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগছে। কালকে আমরা যাচ্ছি খুবই এক্সাইটিং একটা ট্যুরে, যেটা হচ্ছে আমাদের Halong Bay tour. I am sure আপনারা ওই ব্লগটা অনেক বেশি পছন্দ করবেন, কারণ হ্যানয়তে কিন্তু আমরা আসছি এই হালং বের জন্যই, আর হালং বে হচ্ছে আমাদের মেইন আকর্ষণ। So yeah, thank you so much for watching this vlog. দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।